নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর sp goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি সব কিছুকে ছাড়িয়ে গেছে সত্যি বলতে। এই জন্যে অনেক লোক আছে যারা এলোপ্যাথি ওষুধ খান, তারা কিন্তু এখন হোমিওপ্যাথির দিকে ঝুঁকেছেন। তার কারণ কি জানেন? সবাই দেখে নিয়েছেন অলরেডি এলোপ্যাথি ওষুধ খেতে খেতে ক্লান্ত, টাকা তো গেছে গেছে, রোগটাও ভালো হয় না। বিশেষ করে পেটের রোগ, এসিডেট বলে লাভ নেই, ডেইলি তো ট্যাবলেট কিনে খেতে হয় জানেন তো। হ্যাঁ, 10টা ট্যাবলেটের দাম, 12টা ট্যাবলেটের দাম 200 টাকা, খেতেই হবে, নাহলে গ্যাস হবে। আর যারা অভ্যাস করেছেন তারা তো আর মরেছেন, কি বলবো। এই জন্য আমি বলি সহজে কোনো হ্যাবিট করবেন না এলোপ্যাথি ওষুধ খাওয়ার, প্রেশার সুগার ছাড়া। প্রেশার সুগার তো খেতেই হবে, উপায় নেই, এগুলো ট্যাবলেট আপনাকে খেতেই হবে, যতদিন বাঁচবেন খেয়ে বাঁচতে হবে। আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারগুলো হচ্ছে, অ্যালোপ্যাথি ঔষধ প্রত্যেকটা সাইড এফেক্ট রয়েছে, তা সত্ত্বেও লোকেরা খান, খেতে হয়, অ্যালোপ্যাথি ছাড়া বাঁচার কোনো উপায় নেই সত্যি। কিন্তু সেল ট্রিটমেন্টটা হোমিওপ্যাথি এত সুন্দরভাবে করতে পারে আর এত সুন্দরভাবে রোগ সারাতে পারে, সেটার জন্যে হোমিওপ্যাথির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। হোমিওপ্যাথি দোকানের সংখ্যা বাড়ছে, ডাক্তারের সংখ্যা বাড়ছে, হসপিটালে হোমিওপ্যাথি ডাক্তারদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, বড় বড় কলেজ স্থাপন করা হচ্ছে, কারণ এটা সত্যি সত্যি ম্যাজিক দেখায়। তাই এটার দিকে সবাই এখন খুব আগ্রহী। আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে সত্যি গর্বিত, কেন কি আমার কাছে তো প্রচুর লোকেরা ফোনও করেন, অনলাইনে ট্রিটমেন্টও নিচ্ছেন, এবং আমি আশ্চর্য হয়ে গেছি। আমি বললাম না, প্রত্যেকদিন আমি প্রচুর ফোন পাই যারা বলেন যে আপনাকে পাওয়া মানে ভগবানকে পাওয়া, এবং সত্যি অনেকে বলেন যে আজ আমার কি সৌভাগ্য, আমার মনে হচ্ছে আমি ঈশ্বরকে পেয়েছি। তো এই যে ব্যাপারগুলো, এতেই বোঝা যায় মানুষের ভিতরে যে কতখানি শ্রদ্ধা, কতখানি আমার জন্য ভালোবাসা আছে, তার সাথে হোমিওপ্যাথির ওপরেও একটা বড় আস্থা এসে গেছে। কারণ কি, আমার ভিডিও দেখে লোকেরা ভালো। প্রত্যেকদিন আমি এরকম ভিডিও প্রচুর কল পাই, এবং প্রত্যেকে একটা কথাই বলেন যে স্যার আমি কি বলবো, আমার 8 বছরের রোগ ভালো হয়ে গেছে আপনার ভিডিও দেখে। দেখুন তো, এর চেয়ে আনন্দ আর কিছু হতে পারে? আমি তো প্রচন্ড এই জন্য আনন্দ পাই, প্রচন্ড আনন্দ পাই, ভিডিও দিয়েও আনন্দ পাচ্ছি, কারণ আমার প্রচেষ্টা সফল। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, প্রচেষ্টা সফল। অর্থাৎ ওই ইউটিউবে চ্যানেল করেছিলাম আর ভেবেছিলাম যে মানুষকে যদি আমি একটু সুস্থ রাখতে পারি। আমি তো সবসময় বলি যে মানুষ তো আর একা নন, আপনার ফ্যামিলিতে আরো লোক রয়েছে, আপনি আছেন, আপনার ফ্যামিলি আছে, মা বাবা ভাই বোন, বিয়ে করলে বউ আছে, হ্যাঁ সন্তানাদি আছেন, আর যারা অবিবাহিত তারা নিজেরাও আছেন, আর বাড়িতে অন্যান্য লোক আছে। আপনি যদি হোমিওপ্যাথি শিখে নেন তাহলে তাদেরকেও রক্ষা করতে পারবেন। প্রত্যেকের দেখবেন একটা না একটা রোগ তো আছেই, তো সেগুলো থেকে ইজিলি আপনি সকলকে রক্ষা করতে পারবেন, একদম ইজিলি, একদম সহজে। আপনি চুপচাপ ওষুধ কিনে নিয়ে এসে সকলকে দেন না, নিজেরও প্র্যাকটিস হয়ে গেল। আর এইভাবে যদি মানুষকে সুস্থ রাখতে পারেন, কি বলবো, আপনার ভালোবাসা, আপনার ডিমান্ড ফ্যামিলিতে একদম তুঙ্গে থাকবে। আপনি যেই হন, আপনাকে সকলে ভালোবাসবেন, সকলে দাম দেবেন, গুরুত্ব দেবেন, হেল্প করবেন। কারণ কি, আপনার দ্বারাই বাকিরা যেহেতু বাঁচছেন, একবারও না হয়ে ভাববেন যে আপনি তাদের রক্ষক। সুতরাং বুঝতে পারছেন যে হোমিওপ্যাথি <laughs> মানে শুধু টাকা রোজগারের জন্য শেখা নয়, যে দোকান খুললাম, ওষুধ দিলাম, টাকা রোজগার, সেটা নয়। আপনার ফ্যামিলিকে রক্ষা করতে পারবেন। এছাড়া নিজেরও অনেক কমপ্লিকেসি আছে, ডাক্তারকে অনেক সময় বুঝিয়ে বলাও যায় না, আর বললেও সব ডাক্তারই যে আপনাকে একেবারে আসল ওষুধটা দেবেন সে তা তো নয়। সেটা ভালো ডাক্তার মন্দ ডাক্তার তো আছেন, অভিজ্ঞতা হয়তো অনেকের কম রয়েছে, অনেকের বেশি রয়েছে, তো যার যেটা ভাগ্য। তো সেরকম আমি বলছি যে সব ডাক্তারই যে আপনাকে সুস্থ করতে পারেন তা তো নাও হতে পারে, অনেকেই ব্যর্থ হয়েছেন ট্রিটমেন্ট করে। এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে অনেকে ব্যর্থ হয়েছেন, আমার কাছে এসেছেন, আবার আমার ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে। তাহলে দেখুন, আমি যে প্রেসক্রিপশন বলি আপনাদের, যে ওষুধপত্র দেখাই, সেগুলো একেবারেই পারফেক্ট, একেবারেই পারফেক্ট, বুঝতে পারছেন তো? একটুও ভুল নেই, এক বিন্দু ভুল নেই। এই ওষুধগুলো এতই পারফেক্ট যে যে রোগের জন্য যেটাই বলেছি সেটা খেলেই লোকেরা সুস্থ। আর এই জন্যে আমার তো 3 লাখ সাবস্ক্রাইবার হয়েই গেছে। এত ভালোবাসেন লোকেরা, আপনাদের ভালোবাসা, বিশ্বাস, এগুলো আস্থা আমার প্রতি প্রচণ্ড রয়েছে, এবং সেটার কারণেই আমার জনপ্রিয়তা বাড়ছে, সারা পৃথিবী জুড়ে আমার যথেষ্ট সুনাম রয়েছে, এবং সকলের একটা বড় বিশ্বাস আছে আমার প্রতি যে আমি ভালো করতে পারি। আর এটা রেকর্ড হয়ে গেছে সত্যি সত্যি। আমার এখানে অনেক দূর দূর থেকে ক্লিনিকে প্রচুর দূর দূর থেকে লোকেরা আসেন, এবং একটা লোক আজ বাদ নেই, সকলে ভালো হয়েছে। আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব বলে দিই সেই রোগটা কি। আজকে আমার রোগটা হচ্ছে কোমর ব্যথা। কোমর ব্যথা নিয়ে আমি এই পর্যন্ত অনেকগুলো ভিডিও দিয়েছি, আর যত সময় যাচ্ছে আপনারা জানবেন যে আমার ভিডিওগুলো আপডেট হচ্ছে। আর এত পারফেক্ট মেডিসিন এখন আমি বলছি যে আগের চেয়েও এখন যে মেডিসিনগুলো বলা হবে সেগুলো আরও হয়তো পারফেক্ট। মানে এক কথায় ওই যে বলছি, ভিডিও দেখে ওষুধ কিনলেন, কিনে খেলেন, সুস্থ। বুঝতে পারছেন তো? এখন কোমর ব্যথা, কোমর ব্যথা মহিলাদের বেশি, মহিলাদেরই বেশি আমি দেখেছি কোমর ব্যথা। পুরুষদেরও রয়েছে, কিন্তু মহিলাদের মতো এতটা নয়। একটু বয়স্ক মানুষের কোমর ব্যথা রয়েছে, বেশ আছে, বেশ যথেষ্ট আছে। হাঁটু ব্যথা তো আছেই, এর সাথে কোমর ব্যথাটা তা অনেকের আছে। আর মায়েদের, মেয়েদের, বোনেদের তো আর বলে লাভ নেই, প্রচুর কোমর ব্যথা একেবারে লেগে আছে। কারণ এটার সাথে তলপেটের সম্পর্ক রয়েছে, হ্যাঁ, কোমরের সাথে জরায়ুর সম্পর্ক রয়েছে। এই সমস্ত কারণে মহিলাদের দেখা যায় কোমর ব্যথাটা একটু বেশি। যাই হোক, আজকে যে ওষুধটা বলবো সেটা মহিলাদের জন্য একই, পুরুষের জন্য একই, কিন্তু যে ওষুধটা বলবো একেবারে পারফেক্ট। জানবেন, খেয়েছেন ভালো, খেয়েছেন ভালো। এখন প্রশ্ন হচ্ছে, অনেকের কিন্তু এরপরে জটিলতা আছে, কোমর ব্যথার সাথে আরো অনেক কিছু থাকতে পারে, থাকতে পারে তো লিভার ট্রাবলস, তলপেটের ব্যথা, জরায়ু সমস্যা, সিস্ট, অনেক কিছু থাকতে পারে মহিলাদের। আবার পুরুষদের সাইনোভাইটিস থাকতে পারে, ওই যে বললাম কোমর ব্যথার সাথে হাঁটু ব্যথা, হ্যাঁ, সাইটিকা ব্যথা, পেটের ট্রাবলস, কনস্টিপেশন, অনেক কিছু আছে। তো এই জন্য আমি বলি ডিসক্রিপশনে দেখবেন না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার, সেটা দেখে আপনারা আমার সঙ্গে অবশ্যই কনসাল্ট করুন, দেখবেন একদম আমি তো চ্যালেঞ্জ করে বলি যে এক মাসেই আমি সুস্থ করে দেবো এবং 100% দিচ্ছ। আর সেটার জন্য সকলেই, কি বলবো, সারা পৃথিবী জুড়েই সকলেই আমার উপরে আস্থাবান এবং আমার কাছে চিকিৎসাও চান। সত্যি কথা বলতে কি, হোমিওপ্যাথি একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। আমার যথেষ্ট অভিজ্ঞতার কারণে সফলতা আসছে বেশি, কেন কি আমি প্রচুর লোককে চিকিৎসা দিচ্ছি, দিয়েছি, সেটার জন্য আমি পারফেক্ট মেডিসিনটা কি জানি, আর সেটাই যখন দিই একদম ঠিক হয়ে যায়, সাথে সাথেই ঠিক হয়ে যায়। আসুন দেরি না করে কোমর ব্যথার ওষুধ নিয়ে আলোচনা করি। প্রথমে একটু বলে নিই যে কোমর ব্যথা কী কী কারণে হতে পারে। কোমর ব্যথা অনেকের যাদের কিডনি প্রবলেম রয়েছে তাদেরও থাকবে, কথাটা জানবেন। কিডনিতে সমস্যা, কিডনিতে সিস্ট থাকতে পারে, যদি ক্রিয়েটিন বেড়ে গেল তাদেরও হতে পারে কোমর ব্যথা, এটা কমন, বুঝতে পারছেন? গলব্লাডার স্টোন, কিডনি স্টোন, এগুলো তো কোমর ব্যথা হবে, বুঝতে পারছেন তো? এরপরে যারা যুবক তাদের পুরুষদের অতিরিক্ত বীর্যপাত, অতিরিক্ত বীর্য ক্ষয় হলেও কোমর ব্যথা হয়, গেল একটা। যাদের অর্শ রোগ রয়েছে তাদেরও কোমর ব্যথা হয়, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা ঔষধ। অর্শের জন্য কোমর ব্যথার জন্য আলাদা, সেটা আমি আলগা ভিডিওতে বলবো, আজকে না। কিডনি স্টোনের জন্য যে কোমর ব্যথা সেটার জন্য আলগা ঔষধ, আলাদাভাবে বলবো। মনে করেন আপনার কিডনি স্টোন নয়, গলব্লাডার স্টোন নয়, হ্যাঁ, বা সেক্সুয়াল কোনো ব্যাপার নয়, তাহলে যে কোমর ব্যথা, প্লেন কোমর ব্যথা যেটা মায়েদের, মেয়েদের, আপনার, পুরুষের, সকলের, তাদের জন্য যে ওষুধটা, দেরি না করে বলে দিচ্ছি, দেরি করবো না, ভিডিওটা আজকে লম্বা করবো না, তাড়াতাড়ি বলে দেবো। সবচেয়ে বেশি কার্যকরী ওষুধটার নাম হচ্ছে কলোসিন্থিস মাদার টিনচার। এটা this is not potency. Colocynthis mother tincture আমি প্রচুর লোককে দিয়েছি এবং বিশ্বাস করুন এটা অবিশ্বাস্য ফল দিয়েছে, অবিশ্বাস্য, বিশ্বাসের বাইরে চলে গেছে আমার। যাদেরকেই দিয়েছি এরাই সকালে দিয়েছি, বিকালে বলছেন স্যার ভালো হয়ে গেলাম তো, অবিশ্বাস্য। তো জেনে নিলেন আজকে সেই দুর্লভ আমার পুরো অভিজ্ঞতাটাই বলে দিলাম, ফাঁকি ঝুঁকি না করে। কলোসিন মাদার টিনচার আধা কাপ জলের মধ্যে নেবেন, 15 ফোঁটা ঢালবেন, দুবার করে খান, তিনবারও খেতে পারেন, খালি পেটে খাওয়া ভালো। 15 ফোঁটা কলোসিন্থ, আবারও বলছি, 15 ফোঁটা কলোসিন্থ আধা কাপ ঠান্ডা জলে টপ টপ করে ঢালবেন, ছিপি খুলে, দেখবেন এইরকম ছিপি, এরকম করলে ফোঁটা ফোঁটা পড়বে এই মুখ দিয়ে, এরকম, ঠিক আছে। আর আধা কাপ ঠান্ডা জলের মধ্যে 15 ফোঁটা ঢালুন, দিনে তিনবার করে খান, সকালে, দুপুরে, বিকালে, ঠিক আছে। একদম পারফেক্ট মেডিসিন কোমর ব্যথার জন্য কলোসিন্থিস।
দ্বিতীয় যে ওষুধটা, এটা কিন্তু পটেন্সি, রাস্টক্স পটেন্সি। ব্যথা বেদনার জন্যই জেনারেলি এটা বেশি দেওয়া হয়। আর কোমর ব্যথার সাথে কলোসিন্থের সাথে যখন রাস্টক্স পড়বে, আপনার কোমর ব্যথা শেষ, কিছুই থাকবে না আর, দেখবেন একদম শেষ। বুঝতে পারছেন তো? একদম শেষ। তবে পাইলস, তারপরে আপনার ওই যে বললাম কিডনি স্টোন, এগুলোতে কিন্তু আমি আলাদা ওষুধ বলবো। হ্যাঁ, প্লেন কোমর ব্যথার জন্য আমি বলছি এটা, বুঝতে পারছেন? রাস্টক্স 30 পটেন্সি নিতে হবে, 2 ফোঁটা করে দিনে 4 বার খাবেন, সকাল, দুপুর, বিকাল এবং রাত্রি। দিনে এই 4 বার রাস্টক্স 30 2 ফোঁটা করে, কথাটা মনে রাখবেন, ঠিক আছে? রাস্টক্স 30, ঠিক আছে? দেখুন, দুটি করে ওষুধ বলেছি, নেগেটিভ এবং পজিটিভ। হ্যাঁ, বাতি যেভাবে জ্বলে, নেগেটিভ এবং পজিটিভ না হলে বাতি জ্বলে না তো। তাহলে এই দুটির কম্বিনেশনে আপনি কিন্তু একদম সুস্থ। আমি যে ওষুধগুলো বলি সেগুলো এত কার্যকরী, এত পারফেক্ট যে আপনারা আমার এই সাধারণ ভিডিও দেখে যাদের কোমর ব্যথা আর ওই ওষুধ দুটো খেয়ে যদি উপকার না হয় আমাকে জানাবেন, অবিশ্বাস্য। হ্যাঁ, দেখবেন ভালো হয়ে গেছেন। আর এটার জন্যই যদি অ্যালোপ্যাথিতে যান, ইঞ্জেকশন তো লাগবেই, ক্যাপসুল লাগবে, তারপরেও দেখবেন কমেনি। বুঝতে পারছেন? সংক্ষেপে বলে দিলাম, একেবারে ইজি, এবং ওষুধগুলো দেখিয়ে দিলাম। আসুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু প্লিজ। আর কি করবেন, যাদের আর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অন্যান্য প্রচুর লোক রয়েছেন, তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। বুঝতে পারছেন তো? কোমর ব্যথার এই বেস্ট মেডিসিন যদি ইউজ করেন একদম শেষ। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।